আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরালি। বাড়িতে কিভাবে আপনি দোকানের মতো পারফেক্ট মুরালি তৈরি করতে পারবেন আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো। গড়ে থাকা অল্প উপকরণে তৈরি হয়ে যাবে। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। মুরালি তৈরি করার জন্য নিয়েছি 1.5 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন এরকম ভিজে ভিজে হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে মেশানোটা একবারেই পারফেক্ট হয়েছে। এই মিশানোটা কিন্তু খুবই জরুরি। এখন অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত না আবার নরম না, এরকম মিডিয়ামে রেখে ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নিয়েছি, এখন ভালো করে মথে নেব। ডোটা গোল শেপ দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখেন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। আরও 2 থেকে 3 মিনিট ভালো করে মথে নেব। এখন সম্পূর্ণ ডোটা গোল শেপ দিয়ে একটা বড় রুটি তৈরি করে নেব। এখানে আপনি চাইলে ময়দা না ছিটিয়েও কিন্তু রুটি তৈরি করে নিতে পারেন, অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এরকম মোটা করে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন মুরালির শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনি যেরকম পছন্দ করেন ওই রকম শেপ দিয়ে কেটে নিতে পারেন, ছোট বড় আপনার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি চিকন চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি আর সাইডে ছোট অংশগুলো আবারও তৈরি করে নেব। এই যে দেখেন, দেখতে এরকম হয়েছে। এখন এগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মুরালিগুলো দিয়ে ভাজতে শুরু করেছি। খুব বেশি মুরালি একসাথে দিয়ে ভাজতে যাবে না, তাহলে কিন্তু মুরালিগুলো ফুলতে পারবে না আর মুরালিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে না। অনবরত নাড়াচাড়া করে আমি মুরালিগুলো ভেজে নেব।
দেখেন মুরালিগুলো খুবই মুচমুচে হয়ে যাচ্ছে আর কালারটাও আসতে শুরু করেছে। এখন আমার মুরালিগুলো খুব সুন্দরভাবে মুচমুচে হয়েছে, তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। আরও কিছু মুরালি সেম প্রসেসে ভেজে নেব। মুরালিগুলো আমার ভাজা হয়ে এসেছে, এখন তেল জড়িয়ে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি শিরা তৈরি করার জন্য। দিয়েছি 1 কাপ চিনি, হাফ কাপ পানি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন এরকম 3 তার 4 তার হয়ে গিয়েছে, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। তখনই কিন্তু মুরালিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট নাড়াচাড়া করে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলাতে আর রাখা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর অনবরত নাড়াচাড়া করতেছি। আলতোভাবে এভাবে মিশাতে হবে, না হলে কিন্তু চিনিটা দলা দলা হয়ে যাবে আর মোরালির সাথে মিশতে পারবে না। গরম থাকা অবস্থায় কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন এক পর্যায়ে এরকম সাদা সাদা হয়ে যাবে। এরকম করে আমি সবগুলো মুরালি তৈরি করে নিয়েছি আর দেখেন কতটা সুন্দর হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু মুরালিগুলো খুব সুন্দর হয়ে যায়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। একটা মুরালি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন আলতোভাবে চাপ দিলেই মুরালিগুলো কিন্তু ভাঙা যায়। এভাবে মুরালি তৈরি করলে দেখবেন খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।